জামশেদপুরের sakchi ChenabRoad দুর্গাবাড়িতে এই বছরের সাতাশিতম শ্রী শ্রী বাসন্তী Durgapuja সার্বজনীনভাবে শুরু হলো। পুজো চোদ্দই এপ্রিল ষষ্ঠীর থেকে আঠেরোই এপ্রিল দশমী পর্যন্ত পুজো চলবে।
আমি শান্তনু বোস, sakchi ChenabRoad দুর্গাবাড়ির জেনারেল সেক্রেটারি। আমাদের বাসন্তী পুজো শুরু হচ্ছে কালকে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। আপনারা সবাই আসবেন। আমাদের বাসন্তী পুজো জামশেদপুরে খুব একটা হয় না। আমাদের পরম্পরাগত বিশুদ্ধ সিদ্ধান্ত মত অনুসারে কামারপুকুর থেকে পণ্ডিতরা আসেন, তারা পুজো করেন। আপনাদের সবাইকার ভালো লাগবে। আমাদের তিন দিনই ভোগ বিতরণের ব্যবস্থা আছে, সকালে এবং বিকেলে আপনারা ভোগ প্রসাদ গ্রহণ করবেন। আর কালকে যেহেতু নববর্ষ, সেই জন্য সবাইকে আমরা জানাচ্ছি যে আপনাদের পুরো সালটা যেন খুব ভালো কাটে। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আর মন্দিরে আসবেন, ChenabRoad দুর্গাবাড়িতে এসে মায়ের আশীর্বাদ নিয়ে যাবেন।